বুঝলি প্রিয়, দুজনে রাখবো হাতে হাত, খাট কাঁপাবো সারা রাত।
আজকে সারাদিন হ্যান্ডেল মেরে খাওয়াবো আমি। তো চলো, হ্যান্ডেল মেরেছি দুবার, মাল ফেলবো চারবার, আর সারা রাত খাটে ফেলবো ঘন।
বুঝলি প্রিয়, দুজনে রাখবো হাতে হাত, খাট কাঁপাবো সারা রাত।
কালো পাঁঠার দাঁড়ায় তুমি বলছো সারা রাত খাপাবে, আমরা কি টমেটো নিয়ে দাঁড়িয়ে আছি? আর বিচি তো সারাদিন নাড়াচ্ছি। তো চলো আজকে শুরু করি বিচি দিয়ে শুকো মাছ।
ঘামছে শরীর, খুলছে শাড়ি, কাঁপছে খাট, কাঁদছে নারী, এর নামই 14ই ফেব্রুয়ারি।
সারা ঘামাতে ঘামাতে আমার পথ ভীষণ ব্যথা করেছে। আজকের 14ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি সব মালদের প্যান্ট আজকের ঘিলা করব। আজকে যাকে নিয়ে কথা বলবো, চলো একটা ভিডিওটা দেখাচ্ছি, তারপরে তোমাদের সাথে আমি ডিসিশনটা নেব কি করে পথটা মারা যায় আর কিভাবে পথ ঘামানো যায়। তো চলো দেখে আসো ভিডিওটা।
তো চলো দেখে আসো ভিডিওটা।
তো চলো দেখে আসো ভিডিওটা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এনে হঠাৎ নে না, খা, নিয়ে এলাম তোর জন্য আমি। ভালো তো।
শালাগুলো, শালাগুলো, এই কালো পথগুলো কোথা থেকে আসে? এত সুন্দর সুন্দর হ্যান্ডসাম ছেলে আছে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
শালা হ্যান্ডসাম না দেখে বাল দেখছো তুমি? শালা কালো পথ শালা থুতু দিয়ে দিয়েছে, খেয়ে নিচ্ছে। শালা ওর মধ্যে হ্যান্ডেল মেরে ফেল, শালা আরো টেস্ট হবে। শালার পাগল। কথা বলি তোদেরকে, তোদের মা বাপ চাটে থালা আর তোরা শালা চাটিস পোঁদ, তাই জন্য হয়েছিস তোরা কালো একটা ষাঁড় শালাগুলো।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা।
ঘামছে শরীর, খুলছে শাড়ি, কাঁপছে খাট, কাঁদছে নারী, এর নামই 14ই ফেব্রুয়ারি।
সেই কথাটা কেন বললাম তোর বাবা মা তুলে? তোদের শালা স্বভাব খারাপ, শালা এইভাবে ল্যাংটো হয়ে শালা খাট কাঁপাচ্ছিস, শরীর কাঁপাচ্ছিস, সব কিছুই কাঁপিয়ে কাঁপিয়ে শালা দুনিয়াটাই হিলিয়ে দিচ্ছিস। শালা আমরা কি ঘামে ঘামছি, আর শালা 14ই ফেব্রুয়ারিতে শালা একটু ঘামাবো না শুনে খাটছে কাঁপ মারছে পোঁদ। শালাগুলো তোর কালো পোঁদটাকে দেখা তো একটু তুলে নিয়ে এসে, ওই কালো পোঁদটাকে আরেকবার গিয়ে দেখে আসি আমরা সবাই মিলে।
বুঝলি প্রিয়, দুজনে রাখবো হাতে হাত, খাট কাঁপাবো সারা রাত, ঠিক আছে?
আরে কালো পাঁঠা নাকি সারা খাট কাঁপাবে। শালাগুলো পদে হচ্ছে চাবান বিরাস লাগিয়ে দে, তোদের পদ মারবো। শালাগুলো কোনোদিন এইভাবেই ইন্টারনেটে তোরা পদ মারামারি কর, আর আমরা শুধু দেখে দেখে নাড়িয়ে যাই লঙ্কা।
অহংকার তো হবেই, ঘরের কারো কথা না শোনা ছেলেটাও আমার কথা শুনে চলে।
কি মারা, তোমার কোথায় শোনে? তাহলে তো মানে মনে হচ্ছে খাট কাঁপাও জোরে জোরে। শালা কবার করে হ্যান্ডেল মেরেছো তোমরা। ওকে ভুকিয়েছি ইঞ্জেকশন, আমি তো মনে হচ্ছে ইঞ্জেকশন একবারও ঢোকাওনি। ও কি মারা, ওর পাঁঠার মুখটা দেখোচ্ছ একবার, ওই পাঁঠার মুখটা। পাঁঠা নাকি আবার কারুর কথা শোনে না, শালা তোমার কথাও ছাড়বে না। ফুলশয্যা রাত্রি হবে খেলা, আর তোমার পোঁদ হবে ফাঁকা।
ভরা কলসি তোর লাগে জমাইছি, মধু গিলে খাবি কি আমায় চুষে।
সেক্সের নাম শুনলে ছি অসভ্য বলা মেয়েটাও আজ তিনটে বাচ্চার মা। বলছি ও দিদি, কি করে হলো? নাকি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিলে?
মারবো ঠাপ হবে বাচ্চা, বলবে আর কে? আর তুমি একবার লাগিয়ে দেখো, হবে বাচ্চার মা।
আজ তিনটে বাচ্চার মা। বলছি ও দিদি, কি করে হলো? নাকি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিলে?
কালো পাঁঠাটাকে একবার দিয়ে তুই পোঁদ মারা দেখ, তিনটে বাচ্চার মা হতে হতে তুই 10টা বাচ্চার মা হয়ে যাবি। কালো পাঁঠা দিয়ে পোঁদ মারাস, আর শালা সরকারি কাকুর কাছে গিয়ে, হ্যাঁ, लगाओ सरकारी से, और बहन के फोन से लगाओ। हेलो, आज ना साला ब्रांडेड पैंट लेके आना मेरे लिए। आज साला बहुत खेला होगा इधर। खेला होगा फुटबॉल नाइट में। वो काला पांठा है ना मेरे साथ, वो दोनों खेलेंगे, दोनों, दोनों, दोनों खेलेंगे हम लोग।
প্রতিদিন চুমু খেলে নাকি শরীর, মন, স্বাস্থ্য সবকিছুই ভালো থাকে। তাই রোজ চুমু খাও, শরীরকে সতেজ রাখো। আর যাদের জিএফ, বিএফ, বউ কিছুই নেই, তারা বসে বসে
হ্যান্ডেল মারো দুবার ধরে। আর শালাগুলোকে বলি, এদেরকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কে করেছে? পাবলিক। পোঁদ মারো, আর শালা কোথায় গিয়ে হ্যান্ডেল মারো এটা তোমরা জানো না। হ্যান্ডেল মারো প্রত্যেকদিন চুমু খেলে কি হয়? এ বলবে শালা, এ শালা ঠোঁটে গিয়ে কামড়ে নিয়েছে, পোঁদ মেরেছিল, পোঁদ মারতে গিয়ে, শালা পোঁদ মারা সেলিব্রিটি আমার। তো এখানেই ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে চ্যানেলটাকে ফুচুত করে সাবস্ক্রাইব করে দাও।